অন্য নবী রাসুল আর আমার নবী সাথে বলুন মৃত্যু বেশ কম আছে কিনা তারপর দেখা যায় কিতাবেতে পাওয়া যায় অন্য নবী রাসুলের কাছে আজরাইল যেভাবে যাইতেন আমার নবীর কাছে সেইভাবে যায় নাই আমার নবীর কাছে যাবে যাবেন আজরাইল আল্লাহ বলেছেন আজরাইল রে বন্ধুর অনুমতি সারা ঘরে টুক বানা বন্ধুর অনুমতি সারা বন্ধুর রুহে হাত দিবানা আমি আল্লাহ নিষেধ করে দিলাম বাবারা ভাইয়ের শেষ নবীজি অসুস্থ চোখের পানি ঝরঝর করে পড়তেছে আম্মাজান আয়েশা সুদ্দুকোন রাদিয়াল্লাহু তাআলাহর হুজরাই ছিলেন আম্মাজান আয়েশা বলেন হুজুর কেন এইভাবে কাঁদতেছেন গো নবী আপনার কি অসুস্থতার চাপ বেশি কষ্ট ব্যথা বেশি হইতেছে আমার নবী কাঁদেন আয়েশা রে অসুস্থতার চাপ ব্যথাයි কাঁদেন আর আয়েশা আমি কাঁদি কিছুক্ষণের মধ্যে আজ আসবে আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই আমার কি উপায় অসুস্থ তার কষ্ট দুঃখের জন্য কাঁদি আমি কাদি আমার গোনাগার উম্মতের জন্য কিছুক্ষণ পরে সে ডাকলে দরজায় আসলাই নাই

নিবে। যেমন আজকের মহাবীরটাও এমন একটা উচিলা হয়ে যেতে পারে একবার বলো না মা বাঘ কাঁদবেন না এই মুহূর্তের কাঁদতে হবে না আমার নবী বলেন এরে জিব্রাই আমি একটা কথা আমার আল্লাহর কাছে বলে দিতে চাই কি কথা আমি নবী হাজরের মাঠে আমার একটা উম্মত বাকি থাকে পর্যন্ত জান্নাতবাসী না হওয়া পর্যন্ত আমি নবী হাজরের মাঠ ছাড়ব না আমার আল্লাহ বলেন কথা দিলাম গো বন্ধু তোমার একটা উম্মত বাকি থাকা পর্যন্ত আমি আল্লাহর জান্নাতের দরজাও বন্ধ করব না আমার নবী ডাকলেন আজরাইল তোমার কাজ তুমি শুরু করো আমার নবীর বুক মুবারকের উপর হাতটা শুধু হালকা করে আজ উপরে রাখলেন হালকা করে রাখলেন বাবা কোন নবীর রূহ এইভাবে বের করে নাই আমার নবীর রুহ কিছুক্ষণের জন্য যেইভাবে বের করেছেন হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনী খুলুন ইদ্রিস আলাইহিস সালাম ডাকতেছেন আল্লাহ আজরাইল মানুষের রুহ বের করবে বহু কষ্ট বলে হয় আমার রুহটা যদি বের করত আমি দেখতাম কত কষ্ট হয় আমার আল্লাহ কয় আজরাইল ধরো ধরো ইদ্রিসকে ধরো আজরাইল ধরলেন রুহ বের করে নিলেন বহুদিন পর আবার রুহ ফিরাইয়া দিলেন দেখতেছে আজরাইল

পানি খাইয়া আস্তাইলের আক্রমণের বিপদ থেকে একটু শান্তি লাভ করেছে

দেকা কষ্ট রাখলে যেমন কোনো কষ্ট না এর চেয়ে আরো হালকা করে আস যাই নবীজির পূব মোবারকের উপর হাতটা রাখলে আমার নবী গাল বেবে জখের পলিশারে আজরাইল তুমি কি আমারে চিননা আমি যদি না হইতাম রে আজরাইল তুমি হইতাম তুমি কি আমারে চিনতে পারলা না আমি যদি না হইতাম আল্লাহর আরশ কলব কিছুই হত না তুমি কেন আমাকে এত কষ্ট দিতে সরে আজ যাই বলেন ইয়ার সুরা আমি তো কষ্ট দেই নাই শুধু কাগজের মত হালকা করে হাত আপনার উপরে রাখছি আমার নবী কাঁদে আজরাইল তুমি তো বলতেছো হাতটা হালকা করে রাখছো আমি দেখি রে আজরাইল এত কষ্ট এত বেতা পাইতেছি মন কয় আমার বুকের উপর যেন সাতটা আকার সাতটা জমিন পোড়াটাই বুকের উপর চা পাইয়া সাত জমিন বুকের উপর চাপায়া দেওয়া হয় মনে হয় এত কষ্ট আমি পাইতাম না আজরাইলে আমারে কষ্ট দেও নাই তুমি বলছো এত কষ্ট আমি পাইতেছি আমার আল্লাহ বলেন বন্ধু একটু কষ্ট তোমার দেওয়ার কারণ আছে সেই কারণটা আয়েশা এসে বাজার আমার নবী বলছে আজরাইল ও আজরাইল তোমার কাছে একটা দাপদার করি এই মুহূর্ত থেকে কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা হবে রে আজরাইল আমার উম্মত যারা হবে একবার বলুন আল্লাহু আকবার আমার উম্মত যারা হবে রে আজরাইল এই মুহূর্ত থেকে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের রূহ বের করতে যা কষ্ট তুমি দিবা একটা করি সকল উম্মতের রুহ বের করার কষ্ট ব্যথা দুঃখ সব আমি মোহাম্মদের বুকে চাপাইয়া দা আরে ওম্মদের কান্দার নবীর রহমতের বান্দার বলুন ওম্মদের কান্দার নবী নবী বিনে রোজ হাসরে কে করিবে পার নবী ব্যাপার ও মতের কান্দার নবী রহ মতের বার্তার ওম মতের কান্দার নবী মদের দয়ার সাল আমার এসে জিতাই পরে কাঁদবে জারে যা রো যে এসে জিতাই পরে কাঁদবে যারে যা ও মতের কান্দার নবী রব মতের বন্দার ও মতের কান্দার নবী যাইয়া দেখো মোদী না নবী দিনে রাইতে যাইয়া দেখো এইন্দে এ করিয়ে দাও গো খোদা উম্মত গো মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গো নাগান উম্মতের কান্নার নবী রহমতের বান্দা